ব্রাজিলের নতুন কোচ হয়ে এসেছেন কার্লো আঞ্চেলত্তি। তিনি আসার আগেই নাকি কথা বলেন নেইমারের সাথে, যাকে নিয়ে পরিকল্পনা সাজান দু বিশ্বকাপের জন্য। জানিয়ে দেন নেইমার তার পরিকল্পনার অংশ। মুখে এসব নেইমারকে জানালেও কাজের বেলায় উল্টো। দায়িত্ব নিতে এসে প্রথমবারের মতো দল ঘোষণা করলেন, আর সেখানে রাখেননি নেইমারকে। শুনে অবাক লাগলেও এটাই সত্য। যাদেরকে নিজের আলোচনায় রেখেছেন, দলে চমক দিবেন জানিয়েছেন, তাদের মাঝে আছেন অনেকেই। শুধু নেইমারকে নিয়ে পরিকল্পনার কথা জানালেও সেটা বাস্তবায়ন করেননি। এই যেমন তিনি বলেন অভিজ্ঞ ক্যাসেমিরোকে ফিরিয়ে আনার কথা, সেটা বাস্তব করে দেখান। ক্যাসেমিরো ফিরেছেন দলে। এছাড়াও আরেক ব্রাজিলিয়ান অ্যান্তনি আছেন দারুণ ছন্দে, তাকেও ডাকা হয়েছে স্কোয়াডে। এছাড়াও লম্বা সময় ধরে দলের সাথে নেই তাদের স্ট্রাইকার রিচার্লিসন, তিনিও ফিরেছেন আনচেলত্তির দলে। অথচ যে নেইমারকে নিয়ে ব্রাজিল সমর্থকরা হেক্সা মিশনের স্বপ্ন দেখেন, সেই নেইমারই নেই। তাকে না রাখা প্রসঙ্গে তিনি বলেন, ভালো অবস্থায় থাকা খেলোয়াড়দেরই আমি দলে নেওয়ার চেষ্টা করেছি। সম্প্রতিকালে নেইমার ইনজুরিতে ছিলেন। সবাই জানে নেইমার আমাদের গুরুত্বপূর্ণ খেলোয়াড়, সে সবসময় আমাদের সঙ্গে আছে এবং থাকবে। অথচ সম্প্রতি ঠিকই ক্লাবের হয়ে ম্যাচ খেলেছেন নেইমার। তাই তার এমন না থাকা একটু হলেও শঙ্কা জাগাচ্ছে সমর্থকদের মনে। তবে কি অন্য পরিকল্পনা কোচের? এদিকে নেইমারের না থাকা যেমন অবাক করার মতো, তেমনি আরও একজন খেলোয়াড় নেই, যেটা অবাক করেছে সবাইকে। তিনি রদ্রিগো, যিনি খেলতেন কার্লোর অধীনে রিয়াল মাদ্রিদেই, অথচ সেই খেলোয়াড়কেও রাখেননি তিনি, যদিও ইনজুরি আসল কারণ। এদিকে ম্যানচেস্টার সিটির হয়ে ছন্দে ফেরা এডারসন মোরায়েসকে দলে নেয়নি কোচ, এটা একটু অবাক হওয়ার মতোই। তবে এবার যে স্কোয়াড দিয়েছেন সেটা পুরোটাই চমকে ভরা। যেহেতু অনেকেই আবার দলে এসেছেন, আবার প্রত্যাশার পরেও কেউ কেউ বাদ পড়েছেন। আগামী জুনে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। এই দুই ম্যাচ বেশ গুরুত্বপূর্ণ তাদের জন্য। একে তো নতুন কোচ হয়ে এসেছেন আনচেলত্তি, আবার তাদের বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে হবে। আমেরিকা বিশ্বকাপের টিকিট আর্জেন্টিনা নিশ্চিত করলেও এখনও করতে পারেনি ব্রাজিল। এই দুই ম্যাচে জয় তুলে নিতে পারলেই নিশ্চিত হবে টিকিট, যেখানে পাঁচ জুন ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এরপর নিজেদের দ্বিতীয় ম্যাচে এগারো জুন খেলবে প্যারাগুয়ের বিপক্ষে ঘরের মাঠে। পাঁচ তারিখের ম্যাচ দিয়েই আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে কার্লো আনচেলত্তির। বিশ্বকাপ বাছাইয়ে লাতিন অঞ্চলে চার নম্বরে আছে ব্রাজিল। চোদ্দ ম্যাচে একুশ পয়েন্ট তাদের। যদি নিজেদের পরের দুই ম্যাচে জয় পায়, তবে সাতাশ পয়েন্ট নিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত হবে তাদের। কখনই বিশ্বকাপ না খেলা ব্রাজিল এবার শঙ্কায় পড়ে যায় বিশ্বকাপের সুযোগ না পাওয়ায়। তবে সেই শঙ্কা এখন আর নেই। চার ম্যাচে ছয় পয়েন্ট হলে নিশ্চিতভাবেই যাবে তারা। আর যদি এর চেয়ে কম পয়েন্ট পায়, সেক্ষেত্রে অন্যান্য দলের ফলাফলের দিকে তাকিয়ে থাকতে হবে সেলেসাওদের। এক নজরে দেখে নেওয়া যাক ব্রাজিলের স্কোয়াড। গোলকিপার হিসেবে আছেন অ্যালিসন বেকার, বেন্তো ও হুগো সৌজা। ডিফেন্ডার হিসেবে দলে জায়গা করে নিয়েছেন Alex Sandro, Alexsandro Ribeiro, Beraldo, Carlos Augusto, Danilo, Leo Ortiz, Marquinhos, Vanderson এবং ওয়েসলি।
মিডফিল্ডার হিসেবে আছেন Andreas Pereira, Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Ederson Gerson. আক্রমণ ভাগে আছেন Antonio, Estevao Willian, Gabriel Martinelli, Matheus Cunha, Raphinha, Richarlison ও ভিনিসিয়াস জুনিয়র।